হ্যালো সবাইকে, আমি রিম্পা আর আপনারা দেখছেন RD rimpa. RD রিম্পার আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা আছি সাতলা ব্রিজের উপরে। তো আমরা যাচ্ছি একটা জায়গায় দাওয়াত খেতে, এই কারণে ভাবলাম যে একটু ভিডিও করি যখন রেডি হয়ে যাচ্ছি।
বেসিক্যালি এখন টাইম 2:30 বাজে, আর এই সময় তো আসলে অনেক রোদ, যার কারণে এখান থেকে এই জায়গাটার সৌন্দর্যটা সঠিকভাবে তুলে ধরা যাচ্ছে না। তারপর আসার ফেরার পথে আমরা দেখব। তাই না?
আর এখানে বিকালবেলা এই ব্রিজের উপরে অনেক দোকানপাট ওঠে, ফুচকার দোকান।
তো চলো, এখানে আর দুপুরবেলা দাঁড়াবো না। এখন আমরা আছি হারতা জামবাড়িতে। এইটা হচ্ছে আমার ছোট দিদিদের বাড়ি, আর এখন আছি এই পুকুর পাড়ে। এই জায়গাটা অনেক সুন্দর না? এই যে দেখেন আম বাগান, আর 12 মাসই আম এখানে হয়, সারা বছরই আম পাওয়া যায়। এই যে, আর এই পাশে আছে মাছের পুকুর, পুকুরে মাছ আছে।
গ্রামে কোনো অনুষ্ঠান হলে সেখানকার খাবার দাবার এভাবেই পরিবেশন করা হয়। এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে আর আমরাও এখন বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে প্লেট দিয়ে দিয়েছে আর ভাত দিয়ে দিয়েছে, দিয়ে দিল লবণ, এরপর দিল একটা ভাজি, আলু আর করলা ভাজি। আলু আর করলা ভাজি খাওয়া শেষ না হতে হতেই এই যে পাতে পড়ে গেল বেগুন ভাজি। এবার বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে। এইদিকে দিয়ে দিল পাঁচমিশালি একটা সবজি, এরপর দিয়ে দিল এক প্লেট ডাল। আর এইদিকে দেখেন আমাদের বাবু, মানে আমার ভাগ্নে, সে চশমা পরেছে। এরপর দিয়ে দিল আলু, এবার দিল টক, এটা একটা জলের মতোই তেঁতুল দিয়ে বানানো হয়। এরপর দিয়ে দিল দধি, তারপর দিল রসগোল্লা, এরপর দিল একটা আমিরতি। আজকের পুরো খাবারটাই নিরামিষ ছিল, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
দাদা আমাদেরকে বলল যে তাদের আমবাগান দেখে যেতে, তো আমরা আমবাগান দেখার জন্য চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ আম হইছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছি একটু পুকুর পাড় ঘুরতে।
কেমন খাইলে?
ভালো।
ভালো?
হুম
হ্যাঁ, তোমার দেখেই বোঝা যাইতেছে খাওয়া বেশি হয়ে গেছে তোমার, না কষ্ট হয়ে গেছে।
হুম
আম গাছগুলো কেমন লাগতেছে তোমার?
ভালো।
পরিবেশটা অনেক সুন্দর না?
হ্যাঁ, কোনো ভেজাল আছে?
হুম, না, কোনো ভেজাল নাই। এই যে দেখো ব্ল্যাক রাইস লাগাইছে এখানে, বেগুনি কালারের ধান গাছ দেখছো? কিন্তু এটা লেখছে কি বলতে পারবা তুমি?
না।
হুম, এল নাকি? আবার মাঝখানে ওই যে দেখো একটু গোল ই দিছে, সবুজ দিছে, দেখছো?
হ হ তো পতাকা আঁকছে মনে হয়।
হুম, না বোঝা যাচ্ছে, মানে বুঝতে পারতেছি না ক্লিয়ার কি লেখছে, কিন্তু চমৎকার লাগতেছে, তাই না?
পুরো মাঠ সবুজ ধান।
ওয়াও। আর মাঠের এক প্রান্তে অনলি এইটা ব্ল্যাক রাইস। চলো দেখি এখানে মেলা হচ্ছে, মেলায় কি কি পাওয়া যায়। মনেক্কা।
তো এমনিতেই বাবুকে রেখে এসেছি, তাই বাবুর মন খারাপ, তাই বাবুকে খুশি করার জন্য এখান থেকে আমরা বাবুর জন্য খেলনা নিয়ে যাচ্ছি। এই তো এখান থেকে একটা মাছ নিলাম বাবুর জন্য, আর আমিও একটা পান খেয়ে নিলাম, কারণ খাওয়া দাওয়া করছি বেশি, তাই একটা পান খেলাম। আর সবশেষে আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।